বন্ধুরা, এখন বাজছে সকাল ছটা। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, মর্নিং ওয়াকে যাব। ফ্ল্যাট থেকে নেমেই একটা মাঠ আছে এখানে বাজারের মধ্যে, অনেক বেশ বড় মাঠ, তো সেখানেই যাব মর্নিং ওয়াক করতে। তারপরে যাব বাজার করতে, বাজার করে বাড়ি আসব। তো ত্রিধার স্কুল তো ছুটি হয়ে গেছে, সোমবার থেকে অনলাইন ক্লাস শুরু হবে। তো চলো মর্নিং ওয়াকের জন্য বেরোচ্ছি আমরা এখন।
ফ্ল্যাট থেকে বেরিয়েই গলির মধ্যে দিয়ে এসেই যে রাস্তাটা দেখছো, এটা থেকে যে ফ্ল্যাটটা দেখা যাচ্ছে তারই অপোজিটের গলিটা দিয়ে ঢুকলেই আমাদের ফ্ল্যাট। আর বেরিয়ে এসেই সামনে এই যে মাঠ, মাঠটা কিন্তু খুব সুন্দর। এখানে সবাই সকালবেলায় মর্নিং ওয়াক করতে আসে। তা আমরা একটু মর্নিং ওয়াক করেছি আর ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করেছি। পঁয়তাল্লিশ মিনিট মতো আমরা এখানে হেঁটে একটু এক্সারসাইজ করে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। জল নিয়ে গেছিলাম, জল খেয়ে ত্রিধার বাবা জলটা শেষ করে দিল। ও খুব জল খায়, ভীষণ জল খায়। তো ছোটো বোতলই নিয়ে গেছিলাম ব্যাগে করে। দেখো ঘেমে স্নান হয়ে গেছি হেঁটে। তা এত গরম হচ্ছিল, রোদও উঠে গেছিলো, ভীষণ গরম হচ্ছিল। এরপরে আমরা হেঁটে বাজারে চলে যাই বাজার করতে। তো বেরোনোর সময় গেটের কাছে দেখছি একটা বাচ্চা বেড়াল খুব সুন্দর খেলা করছে ওর মার সঙ্গে বসে। তো ত্রিধা এটা দেখতেই ব্যস্ত ছিল, আমরা যতক্ষণ হাঁটছিলাম ও বিড়ালটাকেই দেখছিল। এরপরে আমরা বেরিয়ে মাছ বাজারে যাই। আজকে বাজারে খুব ভালো মাছ এসেছিলো, পুঁটি মাছগুলো খুব সুন্দর ছিল, বেশ বড় বড়। আর রুই মাছগুলো দেখছো বেশ জ্যান্ত রুই মাছ। তো এখান থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি, ওরা কেটে দেবে। তো কি কি মাছ নিয়েছি তোমাদেরকে বাড়িতে এসে দেখাবো।
মর্নিং ওয়াক করে বাজার থেকে মাছ কিনে চলে এসেছি আমরা। তা এত গরম দিচ্ছে, এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি। তো প্রচণ্ড রোদ উঠে গেছে, সাতটা বাজছিল বাজার থেকে যখন আসি, মোটামুটি সাড়ে সাতটা বাজছিল। ছটা দশ থেকে সাতটা অবধি আমরা মর্নিং ওয়াক আর একটু এক্সারসাইজ করেছি মাঠেই। তারপরে বাজারে গিয়ে বাজার করে নিয়ে বাড়ি আসি যখন, তখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজছে। এত গরম দিচ্ছে, হেঁটে এসে জামা কাপড়টা শুধু ছেড়ে নিয়েছি। তো এখন আর গা হাত পা ধুবো না, কারণ রান্নাঘরে অনেক কাজ আছে, এগুলো করব, করে গা হাত পা ধুবো একদম রান্নার কাজ সেরে। তো চলো বাজার থেকে কি কি নিয়ে এসেছি দেখিয়ে দিই তোমাদেরকে। বাজার থেকে আজকে পুঁটি মাছ পুঁটি মাছ উঠেছিল, খুব সুন্দর একদম, বেশ বড় বড় আর শক্ত একদম। তো এই পুঁটি মাছটা এখানে পঞ্চাশ টাকা করে শোয়া নিচ্ছে, একশো গ্রামের দাম পঞ্চাশ টাকা নিচ্ছে। তো এখানে দুশো গ্রাম পুঁটি মাছ আছে। আর এখানে এক কিলো ওজনের একটা রুই মাছ নেওয়া হয়েছে, কারণ আমার হাজব্যান্ড রোজ রোজ মাছের বাজারে যেতে চায় না, তার জন্য সপ্তাহের মাছটা নিয়ে চলে এসেছি একবারেই। আর এখানে চিকেন এনেছে এক কিলো মতো। তো আজকে চিকেন রান্না করব আর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো ফ্ল্যাটে এসে এটা একটা সমস্যা হয়েছে, মাছ মাংস মানে ধোয়ার কলপার নেই, বেশি নেই, সব কিছু করতে হয়। আর নিয়ে এসেছি কচি বেগুন, এই মাছের ঝালটা রান্না করার জন্য। ছোটো মাছের ঝাল রান্না করব বেগুন দিয়ে, সেই জন্য বেগুনও এনেছি।
চিকেনের আজকে একদম পাতলা ঝোল করব, আলু দিয়ে একটু পাতলা ঝোল করব। আর গরমে ত্রিধা দেখো খালি গায়ে গামছা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এত গরম পড়ছে ওকে বলছি, আর চুলগুলো এত বড় হয়েছে ওকে বলছি চল চুলগুলো কেটে দিই, তো চুল কাটবে না, ওর চুল বড় করার শখ। আর এত ঘাম দিচ্ছে সে বলার মতো না। এখনও বিছানাটা তোলা হয়নি, পরিষ্কার করা হয়নি, বিছানাটা পরিষ্কার করব এখন, তারপরে রান্নার কাজ করব। রান্নার কাজ শুরু করব এখন। মাছগুলো মাংসগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। আর ফ্রিজে প্রচুর বরফ জমেছে অনেক, তো বরফ ডিফ্রোস্ট করতে দিয়েছি যাতে বরফগুলো বেরিয়ে যায়, তারপরে এই মাছগুলো ঢোকাবো। আর আজকে মিস্ত্রিও আসবে আমার ফ্ল্যাটে, কোরেক্সেবল গেটটা বসানো হয়নি আমাদের, এখন কোরেক্সেবল গেটটা বসাবো। আর বাথরুমের দুটো বাথরুমের জানালাগুলো বসাবো লোহার, কারণ কাচের যে দিয়েছে কাচটা, তো সেই কাচটা একটুতেই খুলে বেরিয়ে চলে আসছে, যার কোনো সেফটি নেই। সেই জন্য দুটো বাথরুমেই লোহার গ্রিল বসবে জানলাতে, আর আমার গেট বসবে, কোরেক্সেবল গেটটা বসাবে। এটা আমাদেরকেই বসাতে হচ্ছে, প্রমোটার দেয়নি, তো সেই জন্য আমরা একটু সময় নিয়ে বসালাম, তাড়াহুড়া করে ঢুকে গেছি। থেকেই মাঝে মাঝে এই মাঠটায় যাই বিকেলবেলায়, সকালবেলায় ভালো লাগে। তো এখানে মাঠ বলতে এটাই আছে সব থেকে বড় মাঠ, একদম স্টেশনে ওটা। আমার ফ্ল্যাট থেকে নেমে এক মিনিট মতো হাঁটলেই, জাস্ট একটা গলি ক্রস করলেই। তো চলো এবার রান্নার কাজ শুরু করি। গরম পড়লো তো কি হলো, আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে। যারা আমার মতো ডেলি রান্নার কাজ রান্না বান্না করে বাড়িতে, তারা বুঝতে পারছে এখন গরমে কি কষ্ট হচ্ছে রান্না করতে। তো রান্নার কাজ সারবো, তার মধ্যে মিস্ত্রিও আসবে হয়তো দশটা এগারোটার মধ্যে, তো তার মধ্যে আমি একটু রান্নার কাজগুলো এগিয়ে নিতে চাইছি।
ত্রিধা আর ত্রিধার বাবা এখানে টিভি দেখছে আর মর্নিং ব্রেকফাস্ট করছিল। তো ওরা মর্নিং ব্রেকফাস্ট করে নিয়েছে, পরে আমি করেছি। তো এখানে তারপরে রান্নাটা শুরু করে দিয়েছি। তো ক্যাপসিকাম আর আলু দিয়ে মাংসের পাতলা ঝোল হবে, আর মর্নিং ব্রেকফাস্টের জন্য ঘুগনি বানিয়েছিলাম। রান্নাবান্না সেরে এরপরে স্নানটা সেরে নিয়ে আমি তাড়াতাড়ি।
পুজো করে নিয়েছি, আর রান্না সেরে পুজো করার পরপরই আমাদের কোরেক্সেবল গেটটা লাগাতে চলে এসেছে। ত্রিধায় ত্রিধাকে স্নান করিয়ে দিয়েছি, ত্রিধা স্নান হয়ে গেছে, আমাদের সব স্নান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি।
তো মিস্ত্রি খুব লেট করে এসেছিল, ওরা মোটামুটি সাড়ে বারোটার দিকে এসেছিল, অনেক লেট করেছে। এগারোটায় আসার কথা ছিল, সেখানে সাড়ে বারোটায় এসেছে। তো এখানে ওরা সব যন্ত্রপাতি নিয়ে রেডি হচ্ছিল বসানোর জন্য। আর এই কোরেক্সেবল গেটটা পাশের ঘরে বসানোর জন্য লোক এসেছিল। আর আমাদেরটা হোয়াইট লোহা যেটা সাদা, সেইটা সেটা দিয়েই কোরেক্সেবল গেটটা বানানো হয়েছে। তো এটা বসানোর জন্য সব যন্ত্রপাতি নিয়ে রেডি করছিল। তো লাগানো কমপ্লিট হয়ে গেছে এটা দেখো বাইরে থেকে। তো আমাদেরটা একটু অন্যরকম হয়েছে সবারটার থেকে, তো দেখতে বেশ ভালোই লাগছিল সাদা কোরেক্সেবল লাগিয়ে। আর তারপরে এরা বাথরুমে ড্রিল করে বাথরুমের গ্রিলগুলো বসাচ্ছিল। তো বাথরুমের গ্রিল আর কোরেক্সেবল গেট বসানোর বসিয়ে ওরা মোটামুটি দুটো আড়াইটার দিকে বাড়ি চলে যায়। এরপরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।